কাজী নজরুল ইসলামের লেখা অবেলার ডাক। অনেক করে বাসতে ভালো পারেনি মা তখন যারে, আজ অবেলায় তারেই মনে পড়ছে কেন বারে বারে। আজ মনে হয় রোজ রাতে সে ঘুম পাড়াতো নয়ন চুমে, চুমুর পর চুম দিয়ে ফের হানত আঘাত ভোরের ঘুমে। ভাবতুম তখন এ কোন বালাই, করতো এ প্রাণ পালাই পালাই। আজ সে কথা মনে হয়ে ভাসি অঝোর নয়ন ঝারে। অভাগিনীর সে গরব আজ ধুলায় লুটায় ব্যথার ভারে। তরুণ তাহার ভরাট বুকের উপচে পড়া আদর সোহাগ, হেলায় দুপায়ে দোলেছি মা, আজ কেন হায় তাই অনুরাগ। এই চরণ সে বক্ষে চেপে চুমেছে, আর দু চোখ চেপে জল ঝরেছে। তখনও মা কইনি কথা অহংকারে। এমনি দারুণ হতাদরে করেছি মা বিদায় তারে, দেখেও ছিলাম বুক ভরা তার অনাদরের আঘাত কাঁটা। দ্বার হতে সে গেছে দাঁড়ি, খেয়ে সবার লাথি ঝাঁটা। ভেবেছিল আমার কাছে তার দরদের শান্তি আছে। আমিও গো মা ফিরিয়ে দিলাম চিনতে নেড়ে দেবতারে। ভিক্ষু বেশে এসেছিল রাজাধিরাজ দাসীর ঘরে। পথ ভুলে সে এসেছিল সে মোর সাধের রাজ ভিখারি। মাগো আমি ভিখারিনী, আমি কি তাই চিনতে পারি? তাই মাগো তার পূজার ডালা নিইনি, নিইনি মণির মালা। দেবতা আমার নিজে আমায় পুজল ষোড়শ উপচারে। পূজারীকে চিনলাম না মা পূজা ধুমের অন্ধকারে। আমায় চাওয়াই শেষ চাওয়া তার, মাগো আমি কি তা জানি? ধরায় শুধু রইল ধরা রাজ অতিথির বিদায় বাণী।
ওরে আমার ভালোবাসা, কোথায় বেঁধেছিলি বাসা? যখন আমার রাজা এসে দাঁড়িয়েছিল এই দুয়ারে, নিঃশ্বসিয়া উঠছে ধরা, নেই রে সে নেই, খুঁজিস কারে? সে যে পথের চিরপথিক, তার কি সহে ঘরের মায়া? দূর হতে মা দূরান্তরে ডাকে তাকে পথের ছায়া। মাঠের পারে বনের মাঝে চপল তাহার নূপুর বাজে, ফুলের সাথে ফুটে বেড়ায়, মেঘের সাথে যায় পাহাড়ে। ধরা দিয়েও দেয় না ধরা, জানি না সে চায় কাহারে। মাগো, আমার শক্তি কোথায় পথ পাগলে ধরে রাখা? তার তরে নয় ভালোবাসা, সন্ধ্যা প্রদীপ ঘরে ডাকার। তাই মা আমার বুকের কবাট খুলতে নাড়ল তার করাঘাত। এ মন তখন কেমন যেন বাসতে ভালো আর কাহারে। আমি দূরে ঠেলে দিলাম অভিমানী ঘর হারারে। সোহাগে সে ধরতে যেত নিবিড় করে বক্ষে চেপে, হতভাগী পালিয়ে যেতাম ভয়ে এ বুক উঠত কেঁপে। রাজ ভিখারির আখির কালো দূরে থেকেই লাগতো ভালো, আসলে কাছে ক্ষুধিত তার দীঘল চাওয়ার অশ্রু ভারী, ব্যথায় কেমন মুষড়ে যেতাম, সুর হারাতাম মনের তারে। আজ কেন মা তারই মতন আমারও এই বুকের ক্ষুধা চায় শুধু সেই হেলায় হারা আদর সোহাগ পরশ সুধা। আজ মনে হয় তার সে বুকে এ মুখ চেপে নিবিড় সুখে গভীর দুঃখের কাঁদন কেঁদে শেষ করে দিয়েই আমারে। যায় নাকি মা আমার কাঁদন তাহার দেশের কানন পারে? আজ বুঝেছি এ জনমের আমার নিখিল শান্তি আরাম চুরি করে পালিয়ে গেছে চোরের রাজা সেই প্রাণারাম। হে বসন্তের রাজা আমার, নাও এসে মোর হার মানা হার। আজ সে আমার বুক ফেটে যায় আর্তনাদের হাহাকারে। দেখে যাও আজ সেই পাষাণী কেমন করে কাঁদতে পারে। তোমার কথাই সত্য হলো, পাষাণ ফেটেও রক্ত বহে, দাবানলের দারুণ দাহ তুষার গিরি আজকে দহে। জাগলো বুকে ভীষণ জোয়ার, ভাঙলো আগল ভাঙলো দুয়ার, মুখের বুকে দেবতা এলেন মুখর মুখে ভীম পাথারে। বুক ফেটেছে, মুখ ফুটেছে, মাগো মানা করছো কারে? স্বর্গ আমার গেছে পুড়ে তারই চলে যাওয়ার সাথে। এখন আমার একার বাসর, দোসরহীন এই দুঃখ রাতে, ঘুম ভাঙাতে আসবে না সে ভোর না হতেই শিয়র পাশে। আসবে না আর গভীর রাতে চুমুচুরির অভিসারে। কাঁদবে ফিরে তাহার সাথী ঝড়ের রাতে বনের পারে। আজ পেলে তাই হুমড়ি খেয়ে পড়তুম মাগো যুগল পদে, বুকে ধরে পদ কোকনদ স্নান করাতাম আখির হ্রদে। বসতে দিতাম আধে কাঁচল সজল চোখের চোখ ভরা জল, ভেজা কাজল মোছাতাম তার চোখে মুখে অধর ধারে। আকুল কেশে পা মোছাতাম বেঁধে বাহুর কারাগারে। দেখতে মাগো তখন তোমার রাক্ষসী এই সর্বনাশী, মুখ থুয়ে তার বুকে বলতো আমি ভালোবাসি। বলতে গিয়ে শোক শরমে লাল হয়ে গাল উঠত ঘেমে, বুক হতে মুখ আসত নেমে লুটিয়ে কখন কোল কিনারে। দেখতো মাগো তখন কেমন মান করে সে থাকতে পারে।
এমনি এখন কতই আশা ভালোবাসার তৃষ্ণা জাগে, তার ওপর মা অভিমানে ব্যথায় রাগে অনুরাগে। চোখের জলের ঋণী করে সে গেছে কোন দ্বীপান্তরে। সে বুঝি মা সাত সমুদ্র তেরো নদীর সুদূর পারে। ঝড়ের হাওয়া সেও বুঝি মা সেদূর দেশে যেতে নারে। তারে আমি ভালোবাসি, সে যদি তা পায় মা খবর, চৌচির হয়ে পড়বে ফেটে আনন্দে মা তাহার কবর। চিৎকারে তার উঠবে কেঁপে ধরার সাগর অশ্রু ছেপে, উঠবে ক্ষেপে অগ্নিগিরি সেই পাগলের হুঙ্কারে। ভূধর সাগর আকাশ বাতাস ঘূর্ণি নেচে ঘিরবে তারে। ছি মা, তুমি ডুগরে কেন উঠছ কেঁদে অমন করে? তার চেয়ে মা তারই কোনো শোনা কথা শোনাও মোরে। শুনতে শুনতে তোমার কোলে ঘুমিয়ে পড়ি। ও কে খোলে দোয়ার? ও মা, ঝড় বুঝি মা তারই মতো ধাক্কা মারে। ঝড়ো হাওয়া, ঝড়ো হাওয়া, বন্ধু তোমার সাগর পারে। সে কি হেথায় আসতে পারে আমি যেথায় আছি বেঁচে? যে দেশে নাই আমার ছায়া, এবার সে সেই দেশে গেছে। তবু কেন থাকি থাকি ইচ্ছা করে তারেই ডাকি। সে কথা মোর রইল বাকি, হায় সে কথা শোনাই কারে? মাগো, আমার প্রাণের কাঁদন আছড়ে মরে বুকের দ্বারে। যাই তবে মা, দেখা হলে আমার কথা বলো তারে। রাজার পূজা সে কি কভু ভিখারিণী ঠেলতে পারে? মাগো, আমি জানি জানি আসবে আমার অভিমানে, খুঁজতে আমায় গভীর রাতে এই আমাদের কুটির দ্বারে। বলো তখন খুঁজতে তারেই হারিয়ে গেছি অন্ধকারে।